সূরা কাফিরুনের গুরুত্বপূর্ণ কিছু আমল আছে। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। ফজর ও মাগরিবের সুন্নাত নামাজে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরে 2 রাকাত সুন্নাতে সূরা কাফিরুন ও সূরা ইখলাস পাঠ করেছেন। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কমপক্ষে 20 বার লক্ষ্য করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বে 2 রাকাত এবং মাগরিবের পরের 2 রাকাত সূরা কাফিরুন ও সূরা ইখলাস পাঠ করেছেন। অতএব এই দুই নামাজে এই দুটো সূরা পাঠ করা মুস্তাহাব, তবে বাধ্যতামূলক নয়। বিতরের নামাজের দ্বিতীয় রাকাতে উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের সালাত 3 রাকাত আদায় করতেন। প্রথম রাকাতে রাব্বি হিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করতেন। বিতরের নামাজে 3টি সূরা দিয়ে পড়া উত্তম, তবে এটিও জরুরি কিছু নয়। মাকামে ইব্রাহিমে নামাজে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিমে পৌঁছে তেলাওয়াত করলেন, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। অতঃপর তিনি সেখানে 2 রাকাত নামাজ আদায় করেন। তিনি সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন ও সূরা ইখলাস পাঠ করেছেন। ঘুমানোর আগে সাহাবী নাওফাল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমি বিছানায় এসে ঘুমের পূর্বে পাঠ করব। তখন তিনি বললেন, তুমি সূরা কাফিরুন পাঠ করো এবং এটাকে শেষে পাঠ করে ঘুমাতে যাও, কেননা এটি শিরক থেকে মুক্তির ঘোষণা। অন্যান্য অনেক বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাফিরুন পাঠ না করে ঘুমাতে যেতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাফিরুন কুরআনের এক চতুর্থাংশের সমান।